চিত্রনায়ক জায়েদ খান এবং ডিগবাজি, এই দুটো প্রায় সমার্থক হয়ে গেছে। তিনি যেখানেই যান ডিগবাজি মারেন অথবা এ নিয়ে কথা বলেন। এখন এই নায়কের সিগনেচার স্টাইলই হয়ে দাঁড়িয়েছে ডিগবাজি। দেশজুড়ে বিষয়টা এতটাই ভাইরাল হয়ে পড়েছে যে এবার এ নিয়ে রীতিমতো আনুষ্ঠানিক প্রতিযোগিতা হয়ে গেল তার নিজের এলাকায়। সেখানে জায়েদ খানের ডিগবাজি দিয়ে স্মার্টফোন জিতে নিয়েছেন এক প্রতিযোগী। মশিউর রহমান রাহাতের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
একই রঙের পোশাক পরে একের পর এক ডিগবাজি দিয়ে এগিয়ে যাচ্ছেন তরুণ যুবকরা। না, মজা করে এমনটা করছেন না তারা, এটা সিরিয়াস প্রতিযোগিতা। ব্যতিক্রম হলেও এমন প্রতিযোগিতা দেখা গেল চিত্রনায়ক জায়েদ খানের বাড়ি Pirojpur এর kaukhali উপজেলার চিড়াপাড়া ইউনিয়নের নীলতি মাধ্যমিক বিদ্যালয় মাঠে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
রোববার এই ডিগবাজি প্রতিযোগিতার আয়োজন করেছে ফ্রেন্ডস অ্যান্ড ব্রাদার্স নামের একটি ক্লাব। তারা এর নাম দিয়েছে জায়েদ খান ডিগবাজি। জায়েদ খান দেশে বিদেশে ডিগবাজি দিয়ে ভাইরাল হওয়ার কারণে ক্লাবটির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। এতে অংশ নিয়েছেন ১৫ তরুণ যুবক। প্রথম পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে মোবাইল ফোন। ডিগবাজি ছাড়াও ক্লাবটির পক্ষ থেকে আরও বেশ কিছু প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছর এসব আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় পুনর্মিলনী। এমন আয়োজনে দারুণ খুশি এলাকাবাসী। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে খুশি আয়োজকরাও।
ফ্রেন্ডস এন্ড ব্রাদার্সের সাথে থেকে আমার খুব ভালো লাগছে। আমি তৃতীয়বারের মতো এখানে আসলাম। আমার কাছে খুব ভালো লাগছে।
আমার এই অনুষ্ঠান খুবই ভালো লাগতেছে। আমরা আমাদের জীবনে আমরা তো আর দেখি না, কিন্তু এখন যে প্রজন্ম আসছে জন্য খুব আমরা গর্বিত এবং এইটা প্রত্যেক বছর যাতে এভাবে চালু থাকে এই জন্য আমি দোয়া করি।
ফ্রেন্ডস অ্যান্ড ব্রাদার্স একটি ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনটি ইতিমধ্যে আমরা 5 বছরে পদার্পণ করেছি। আমরা এই সংগঠনে প্রতি বছর ঈদ পূর্ণমিলনী যে অনুষ্ঠানটি আমরা ব্যাপক পরিসরে উদযাপন করি।
কোনো একটি অনুষ্ঠানে নাচতে গিয়ে স্টেপ ভুলে গিয়েছিলেন জায়েদ খান। তার জায়গায় দিয়ে বসেন ডিগবাজি। এরপর থেকেই তুমুল ভাইরাল জায়েদ খানের ডিগবাজি। এটা ইতোমধ্যেই একটা ট্রেন্ড হিসেবে পরিণত হয়েছে। সাইদ রহমান, kalbela.